papon volog আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দুটো রেসিপি দেখাবো, তো রেসিপিগুলো দেখতে থাকুন। রেসিপিগুলো দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমরা প্রথমে চানা মশলাটা তৈরি করব। ফোড়নের মধ্যে আমরা দিলাম তেজপাতা আর জিরে আর শুকনো লঙ্কা, আর এখানে পেঁয়াজ বাটাটা রাখা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে আদা বাটাটা একটু দেওয়া হলো, আর টমেটোর পিউরিটাও দিয়ে দেওয়া হলো সামান্য প্রয়োজন মতো। এখানে জিরে, আদা, রসুন একসঙ্গে বাটা ছিল, এটাও দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে।
মিস্ত্রি গেল ওইটা বাঁচার জন্য।
শুকনো লঙ্কা গুঁড়ি দেওয়া হলো, আবার শুকনো লঙ্কা গুঁড়ি, হলুদ দিয়ে দেওয়া হলো এখানে, আর এক প্যাকেট হলুদ দিয়ে দেওয়া হলো। প্রয়োজনের মতো যেরকম হবে সেরকম হলুদ দেবে, আর একবার করে হয়তো দেবে। আবার এই যে হলুদ দেওয়া হলো দেখুন। আর এখানে দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ি, জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো ঝোলটাকে মোটা করার জন্য। জিরে গুঁড়োগুলো আর একবার করে পড়বে। এখানে আর একবার লঙ্কা গুঁড়ি দিয়ে দেওয়া হলো।
ওনার থেকে ছিপি কোনটা রাখবি? রাম রাম হোক।
সেম জিরে গুঁড়ো।
একবারে হয়ে যাবে।
এইখানটায় দিয়ে দেওয়া হলো টক দই।
মালটা বার করে ঘুরিয়ে দে।
প্রয়োজনের মতো লবণ দিয়ে দেওয়া হলো। কসুরি মেথি দেওয়া হলো।
চার।
সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দেওয়া হলো মশলার মধ্যে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ি ওপর থেকে দিয়ে দেওয়া হলো। কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা অনেকবার দেওয়া হবে, মশলাগুলো শর্ট পড়লে আর একবার করে হয়তো দেওয়া হবে। এই গরম তেলটা যেটা ছিল সেটা এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে মিট মশলা দেওয়া হচ্ছে দু পাতা। কালারটা খুবই সুন্দর লাগছে।
আবার যাচ্ছি নাকি? হ্যাঁ।
এটাতে কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ি বেশি করে দেওয়া হচ্ছে। জল দিয়ে দেওয়া হলো। তারপরে কিষানের টমেটোর সস দিয়ে দেওয়া হলো। এরপরে একটু নামিয়ে ফুটিয়ে নেওয়ার পরই কাবলি ছোলাটা নামিয়ে নেওয়া হবে। আর এখানটার একটা মশলা দেওয়া হলো, যে দারচিনি, এলাচ, লবঙ্গ, এই মশলাটা দেওয়া হলো। কাবলি ছোলা কমপ্লিট। কাবলি ছোলাটা এরপরে নামিয়ে নেওয়া হচ্ছে। এক অপূর্ব স্বাদের বিয়েবাড়ি রান্না হওয়ার, আপনারা এরকমভাবে বাড়িতে বানাতে পারেন।
দাঁড়ান দাদা, আগে একটু দূর থেকে নিয়ে ছিটে পড়বে।
তো কাবলি ছোলা কমপ্লিট। এরপর আমরা কাবলি ছোলা কমপ্লিট দেখুন। এরপর আমরা আরেকটা রেসিপিতে চলে যাব, সেটা হচ্ছে এই পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের একটা অন্য ধরনের রেসিপি আপনাদের কিন্তু তুলে ধরছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পমফ্রেট মাছগুলো এরপর ভেজে নেওয়া হচ্ছে এক এক করে।
পমফ্রেট মাছগুলো ভাজা কমপ্লিট, একটু কড় কড় করে ভাজা হয়েছে। এরপর পমফ্রেট মাছগুলো একটি পাত্রে তুলে নেওয়া হচ্ছে। পমফ্রেট মাছগুলো পাত্রে তুলে সাজিয়ে রাখা হয়েছে, দেখুন এদিকে নিচের দিকে। আমরা বাড়িতেও এরকম করে বানিয়ে ফেলতে পারেন। দেখুন আমরা ভিডিওটা ফুল দেখতে থাকুন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। পমফ্রেট মাছটা রান্না হবে। তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, লং দিয়ে দেওয়া হলো। আর এদিকে পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়া হলো। এখানে হালকা চিনি দিয়ে দেওয়া হলো। আর এখানে আদা বাটা ছিল, সে আদা বাটাটা একটু দিয়ে দেওয়া হলো। আর টমেটোর পিউরিটা দিয়ে দেওয়া হলো। এটা লঙ্কা গুঁড়িটা এখানে দিয়ে দেওয়া হলো। এখানে হলুদটা দিয়ে দেওয়া হলো। জিরে গুঁড়ো প্যাকেটে সানরাইজের ওটা দিয়ে দেওয়া হলো। আর ডবল ডবল করে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ধনে গুঁড়োটাও দিয়ে দেওয়া হলো প্যাকেট।
গরম জল দিতে হবে।
এরপর দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ি।
চাপাতি।
এখানে টক দইটা ছিল অল্প, সেই টক দইটা দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখুন টমেটোর সস দিয়ে দেওয়া হচ্ছে।
প্রয়োজনীয় মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো একটু ঝাল হওয়ার জন্য। আর এই তেঁতুলটা দেখুন ছেঁকে দেওয়া হবে, তেঁতুলটা ভালো করে নিচুড়ে নিয়ে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আবার দেওয়া হলো কালার আনার জন্য। আর দেখুন তেঁতুলটা আবার দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন তেঁতুলের জলটা ছেঁকে। এই দেখুন মগজ যেটা বেটে রাখা হয়েছিল, সেই বেটে রাখা মগজটা দিয়ে দেওয়া হলো। মগজদানা যেটা বেটে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। এটা ফুটে গেলেই কমপ্লিট হয়ে যাবে। দেখুন এই পমফ্রেট মাছগুলো যে ভেজে রাখা হয়েছিল, ধনে পাতা দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল, সেই যেটা ঝোলটা তৈরি হলো সেই ঝোলটা এর ওপরে দিয়ে দেওয়া হলো। একটা সিম্পল রেসিপি, আর খেতেও দুর্দান্ত। এটা অন্য ধরনের একটা রেসিপি। তো আমাদের পমফ্রেট মাছের এই রেসিপিটা হয়ে গেল। তো এই দেখুন সব কমপ্লিট হয়ে গেল। তো পমফ্রেট মাছের যে নতুনত্ব রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা ভিডিওটা দেখে বলবেন যে কেমন হয়েছে না হয়েছে, আপনারা কমেন্টে করে জানাবেন। তো একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।